মাত্র 15 টাকা থেকে শুরু আমাদের শীতের পোশাক বর্তমানে ভাই।
কালার দেখেন, কালার দেখেন, একটা কালার, একটা কালার।
এই একটা সাইজ, এই একটা সাইজ, আরো তিনটা সাইজ হবে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো।
ওয়াও চমৎকার দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক সুন্দর কালার দেখছেন নি? মাত্র 90 টাকা পিস। এগুলো কালার দেখছেন নি?
ও দেখার মতো সব।
একটা কথা বলি ভাই, যারা নতুন উদ্যোক্তা তারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ব্যবসাটা সাকসেস করার মতন যত কলা কৌশল লাগে আমি ইনশাল্লাহ আপ্রাণ চেষ্টা করবো তার ব্যবসাটা যাতে সাকসেস করতে পারবে।
হুম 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 হুম
সেই টাকা পিস এগুলো দেখেন, সেই 100 টাকা পিস, রেট পড়বে মাত্র 85 টাকা।
দাঁত 60 টাকা।
কথা বুঝছেন ভাই? এগুলা ভাই সবাই থেকে আমি কম দামে মালগুলো বিক্রি ভাই, সেই কালার পিস অর্ডার করতে হবে।
ওরে ভাই, পিস 110 টাকা পিস।
হ্যাঁ ভাই, পিস 100 এগুলার এই যে দেখেন কালারগুলা দেখেন, হবে 5টা 6টা সেই সেই কালার ভাই, এটা ডিজাইনের কালার আছে।
হ্যাঁ
হ্যাঁ ভাই, কালার দেখছেন নি? আমি বেশি পাচ্ছি নি ভাই, মাল সব ML XL ভাই, সেই মাল দেখছেন নি?
চমৎকার দেখেন।
এই যে দেখেন কালারগুলো, মালের সাইজ হবে 3, এই যে দেখেন 3 সাইজ করে এগুলা, সেই ডিজাইন কোয়ালিটি দেখেন। সেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি ব্যাপার কিনে দাঁড়িয়ে আছেন ভাই?
মাত্র 15 টাকা থেকে শুরু আমাদের শীতের পোশাক বর্তমানে, কি বেশি বুঝছেন?
মাত্র 15 টাকা থেকে ভাই।
মাত্র 15 টাকা থেকে শুরু ভাইয়া।
ভাই কি পরিমাণ কালেকশন করেছেন ভাই শীতের এবার?
অনেক কালেকশন দেখেন, সব শীতের কালেকশন আমাদের এখন ভাই দেখেন, সব শীতের কালেকশন দেখেন, সব হুডি, সব হুডি, সুইপ শার্ট, বাচ্চাদের বড়দের বিভিন্ন স্টাইলের ভাই এগুলা দেখেন।
সব শীতের কালেকশন ভাই, এগুলো সব হুডি নাকি ভাই? আচ্ছা, আর এদিকে সব বাচ্চাদের তাই না ভাই?
জি, ওগুলো সব বাচ্চাদের।
আচ্ছা, বাচ্চাদের গেঞ্জি দেখেন ভিউয়ার্স, কি পরিমাণে কালেকশন, সব বাচ্চাদের ভাই এগুলো,
জি জি, সব বাচ্চাদের, ওগুলা বড়দের আবার।
এগুলো বড়দের। হ্যাঁ ভাই।
জি ভাই, ওগুলা বড়দের।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা বিগ সেলার গার্মেন্টসে প্রচুর পরিমাণে কালেকশন পাবেন। দেখেন যারা শীতের মাল নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য এগুলো খুবই স্পেশাল না ভাই?
জি ভাই, স্পেশাল।
এগুলো সব বাচ্চাদের নাকি ভাই?
জি, এগুলো সব বাচ্চাদের।
আচ্ছা, আর ভাইয়ের হাতে দেখেন একদম বস নাকি ভাই?
জি জি ভাই,
আচ্ছা দেখেন এগুলো ভারী শীতের জন্য ভাই, মানে হালকা শীত ভারী শীত সব আছে ইনশাল্লাহ।
এগুলো বারো শীতের জন্য ভাইয়া, সবাই আছে আমাদের কাছে, সব দেখাবো ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে সব দেখাবো তো ভিউয়ার্স, আজকের ভিডিও কেউ টানবে না নাকি ভাই?
জি জি জি
সম্পূর্ণ দেখলে কিন্তু কিভাবে ব্যবসা করতে হয় সব আইডিয়া দেবেন ভাই।
জি ভাই, সব আইডিয়া দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তো আজকে আমাদের ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদের ভাই।
সর্বপ্রথম আমাদের হচ্ছে ঢাকা গুলিস্তান, এটা হলো সিটি প্লাজা মার্কেট ভাই, এটা হলো বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা।
আচ্ছা
তো বঙ্গবাজারের সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স
সিটি প্লাজার চতুর্থ তলা 78 নম্বর দোকান, বিগ সেলার গার্মেন্টস।
এই মার্কেটে কিন্তু ঢুকে কিন্তু একদম লাস্ট স্টেশন নাকি ভাই?
জি ভাই,
আসলে কিন্তু ভাই সবটা পেয়ে যাবেন চতুর্থ তলা নাকি ভাই?
চতুর্থ তলা।
ওকে, তো ভাই আজকে ফার্স্টে আপনি কি দেখাবেন এখন ভাই?
আমরা বাচ্চা থেকে শুরু করি আর কি ভাই।
বাচ্চাদের? হ্যাঁ,
জি ভাই, থেকে এই যেগুলো আছে দেখেন, এটা হলো সাইজ হলো 3 সাইজ ভাই।
কম দামে।
হ্যাঁ, 3 সাইজ মাত্র 15 টাকা পিস, মাত্র 15 টাকা পিস।
আচ্ছা, মাত্র 15 টাকা পিস এগুলো। আচ্ছা দেখেন,
তারপর আমি যাইতেছি আরেকটা আইটেম আমাদের জিরো সাইজ প্যান্ট। হ্যাঁ ভাই, জিরো সাইজ একটু একটু মোটা কাপড়ের ওয়ান সাইড ব্রাশ এগুলো।
জিরো সাইজ। হ্যাঁ,
হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র 20 টাকা পিস, মাত্র 20 টাকা পিস।
মাত্র 20 টাকা, ওর চেয়ে একটু ভালো।
ওগুলো হচ্ছে একটু ভালো, একটু মোটা কাপড় আর কি। হ্যাঁ ভাই, মাত্র কালার আছে, অনেক কালার আছে।
কালার দেখান তো ভাই, কালার দেখাবেন তো। ওকে,
তারপর আমি যাইতেছি আরেকটা আইটেম, এই যে দেখেন, এটা হলো 3 সাইজ। হ্যাঁ ভাই, তিনটা সাইজ হবে এটা।
তিনটে সাইজ।
দেখেন প্রত্যেকটা মালে ওয়ান সাইড ব্রাশ করা এগুলো।
ওয়াও,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন কালার আছে ভাই, এই যে কালার আছে, অসংখ্য কালার এগুলা দেখছেন নি?
কালার দেখাই দেন তো ভাই, কালার দেখাই দেন। ও ওরে ভাই চমৎকার মাশাআল্লাহ দেখেন।
এই যে খুব সুন্দর সুন্দর কালার এগুলা দেখছেন, অনেক কালার এই দেখছেন।
ওকে,
এটা হলো এই যে তিনটা সাইজ হবে। হ্যাঁ ভাই, খুবই সুন্দর ডিজাইন এগুলা দেখছেন না?
আচ্ছা,
এটা মাত্র 35 টাকা পিস, মাত্র 35 টাকা পিস।
দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ, এটা 36 পিসের বান্ডিল এটা।
আসলে বা 40 টাকা বললেন না কেন ভাই?
তারপরে এই যে আরেকটা স্টাইল আছে, এটা হলো পকেট সিস্টেম। হ্যাঁ ভাই, এই যে দেখেন একটা পকেট আলা, এই যে দেখেন, এটা সাইজ হলো 3 সাইজ করে হবে এটার, দেখছেন না খুব সুন্দর কালার ভাই, দেখছেন নি অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এরকম করে। ওকে, পিছিয়ে দাদা ভাই। ও
এই যে এটা হলো 3টা সাইজ হবে, এটা হলো 6 পিস করে বান্ডিল। হ্যাঁ ভাই, 6টা করে বান্ডিল, 3 6 18 পিসের সেটিং, মাত্র 70 টাকা পিস, মাত্র 70 টাকা পিস।
6 পিস করে বান্ডেল, হ্যাঁ? ওকে, 70 টাকা পিস, হ্যাঁ?
হ্যাঁ ভাই, তারপর আমি যেতেছি বাচ্চাদের এবার টি শার্টের ভিতরে।
তার সমস্যা নেই।
হ্যাঁ ভাই, এই যে দেখেন এটা হলো 12 পিস করে বান্ডিল, বাচ্চাদের 0 সাইজ গোল গলা, মাত্র 35 টাকা পিস, মাত্র 35 টাকা পিস।
ওরে ভাই, মাত্র 35 টাকা, হ্যাঁ? আচ্ছা,
তারপর আমি যেতেছি এই যে বাচ্চাদের সাইজিংগুলো আর কি এবার, এটা হলো 3টা সাইজ, দেখছেন মাল ফিন দেখছেন ভাই, এই একটা সাইজ, এই একটা সাইজ, এই একটা সাইজ, এই 3 সাইজ এভারেজ রেট হলো 40 টাকা পিস।
ওরে ভাই, কালার দেখেন, কালার দেখেন, একটা কালার, একটা কালার। ও দিয়ে দিয়েছেন ভাই।
তিনটার সাইজের এভারেজ রেট হলো 40 টাকা থেকে 1 থেকে 6 বছর এগুলো। হ্যাঁ ভাই,
গ্রামে গঞ্জে হাটে বাজার সব জায়গায় ব্যবসা করতে পারবেন ভাই।
সব জায়গায় ব্যবসা করতে পারবে। এই যে দেখেন, তারপরে এ আছে আরেকটা সাইজ আমাদের, এটা হলো 2 বছর, 4 বছর, 6 বছর, এটা হলো 3টা সাইজ।
হুম হুম হুম
হ্যাঁ ভাই, 3 সাইজ এভারেজ রেট হলো 45 টাকা পিস।
হুম দিয়ে দিয়েছেন।
3 সাইজ 3 12 36 পিসের বান্ডিল 45 টাকা পিস।
হুম ও
তারপর আমি যেতেছি বাচ্চাদের হুডি। হ্যাঁ ভাই, এটারও 3টা সাইজ হবে।
বাচ্চাদের হুডি, হ্যাঁ?
হ্যাঁ, কালার আছে অসংখ্য এগুলার।
হুম হুম
এই যে দেখেন বিভিন্ন কালার হবে এগুলার, খুবই সুন্দর ডিজাইন এগুলার। এই দেখছেন কালারগুলা ভাই, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলার।
হুম ওয়াও, চমৎকার দেখেন, মাশাআল্লাহ, দেখার মতো দেখছেন।
হ্যাঁ, অনেক সুন্দর কালার দেখছেন নি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ, কালার আছে অসংখ্য কালার হবে।
জোস। হুম
প্রত্যেকটা সাইজের 12 পিস করে বান্ডিল, 3 12 36 পিসের বান্ডিল, মাত্র 90 টাকা পিস।
হুম হুম দিয়ে দিয়েছেন, হ্যাঁ ভাই?
জি ভাই, মাত্র 90 টাকা পিস।
আচ্ছা, ওকে।
তারপর আমি যেতেছি বাচ্চাদের কিছু সুইপ শার্ট আছে আমাদের। হ্যাঁ ভাই, সুইপ শার্ট, এটা হলে 1 থেকে 6-7 বছর পর্যন্ত পরতে পারবো।
সুইপ শার্ট, আচ্ছা। হুম হুম ও দেখার মতো সব শোরুমে রাখলে বিক্রি হবে, হ্যাঁ ভাই?
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর স্টিকার হবে এগুলো, পিনগুলো কালারগুলো দেখেন সেই সেই কালার ভাই, দেখছেন না অনেক সুন্দর ডিজাইন এগুলো। হ্যাঁ হ্যাঁ, আর আমি আরেকটা কথা বলি ভাই, যারা নতুন উদ্যোক্তা তারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ব্যবসাটা সাকসেস করার মতন যত কলা কৌশল লাগে আমি ইনশাল্লাহ আপ্রাণ চেষ্টা করবো তার ব্যবসাটা যাতে সাকসেস করতে পারবে সে।
হুম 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 দাঁড়াতে পারে সে ব্যবসা করে, হ্যাঁ?
জি ইনশাল্লাহ। এটা হলো মাত্র সাইজ হবে বিভিন্ন সাইজের 1 থেকে 7 বছর 70 টাকা পিস, 70 টাকা পিস।
ওকে, সুন্দর, ভালো লাগছে ভাই। 70 টাকা পিস। আচ্ছা,
তারপর আমি যাইতেছি এটা 10-12 বছরের গোল গলা। হ্যাঁ ভাই, 10 থেকে 12 বছরের।
10 থেকে 12 বছরের। হুম
এই যে দেখেন এটা বিভিন্ন কালার হবে, বিভিন্ন সাইজ হবে।
হুম হুম
ফিনগুলা দেখছেন ভাই, খুব সুন্দর ফিন। এই যে দেখেন ভ্যারাইটিস ফিন হবে, এই যে অল ওভার ভিতর হবে, এক কালার ভিতর হবে, অনেক কালার হবে।
হুম হুম
হ্যাঁ ভাই, না হলো 30 থেকে 40টা কালার হবে এটা।
হুম
হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র হইলো 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস।
হুম 60 টাকা পিস।
কালার হবে অসংখ্য।
হুম হুম
কেউ যদি অর্ডার করে, হ্যাঁ ভাই, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট, বর্তমান তো ঢাকা শহর অবস্থা খুব শোচনীয়, এটা তো আপনারাই জানেন, কারণ আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে সবাই অর্ডার করতে আসে, কি কিছু বুঝছেন?
জি ভাই, অবশ্যই। হুম
ঢাকা বিভিন্ন গ্যাঞ্জাম, হরতাল, অবরোধ, এই জন্য মানুষ আসতে পারে না।
হুম হুম
তো আপনারা জায়গাত বসে আমাকে অর্ডার করেন, ইনশাল্লাহ আমার যতটুকু চেষ্টা ওনাকে ভালো মালটা দেওয়ার জন্য, কি কিছু বুঝছেন, আপ্রাণ চেষ্টা করবো তাকে ভালো মালটা দেওয়ার জন্য।
1000। আচ্ছা, ওকে। হুম
তারপর আমি যেতেছি এবার 10-12 বছরের সুইপ শার্ট, হ্যাঁ ভাই, 10-12 বছরের সুইপ শার্ট।
10-12 বছর বয়সের, হ্যাঁ?
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন, এগুলা সব ওয়ান সাইড ব্রাশ, হ্যাঁ ভাই।
ওরে কালেকশন রে, মাশাআল্লাহ।
এই যে দেখেন কালারগুলো দেখেন, সেই সেই কালার, অনেক সুন্দর ডিজাইন, কালার হবে অসংখ্য, ডিজাইন হবে অসংখ্য এগুলার।
ওয়াও, হ্যাঁ।
দেখছেন ফিনগুলা ভাই, সেই ফিন ভাই, প্রত্যেকটা মালের আনকমন কালারগুলো দেখেছেন।
ও
এটা অনলি মাত্র 100 টাকা পিস, 100 টাকা পিস, কালার হবে 20-30টা, বিভিন্ন ডিজাইনের হবে এগুলো, হ্যাঁ ভাই, মাত্র 100 টাকা পিস।
100 টাকা পিস, হ্যাঁ? হুম হুম হুম
তারপরে আমি যাইতেছি বড়দের আইটেম, হ্যাঁ ভাই, বড়দের আইটেমে এই যে দেখেন সর্বপ্রথম বা বড়দের সলিড থেকে শুরু করি আর কি আমরা ভাই।
বড়দের, হ্যাঁ? হুম হুম
এই যে এটা সলিড কালার, এগুলা কালার হবে অসংখ্য, এগুলা 30 থেকে 40টা কালার হবে সর্বনিম্ন, হ্যাঁ।
হুম ও জোস। হুম
কালারগুলো দেখছেন ভাই, সেই সেই কালার।
হুম
এটা রেট পড়বে মাত্র 85 টাকা পিস, মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা।
কালার হবে সর্বনিম্ন 20-30টা করে কালার হবে।
হুম আচ্ছা,
তারপর আমি যেতেছি সেম মালের ভিতরে ফিন করা, হ্যাঁ ভাই, সেই ফিন দেখছেন না, এই দেখছেন ফিনগুলো ভাই, সেই ফিন, অনেক সুন্দর সুন্দর ফিন।
ওরে ভাই, হুম চমৎকার, হ্যাঁ?
এই যে দেখেন অনেক সুন্দর মাল ভাই।
এসব শোরুম রাখলে বিক্রি হবে এগুলো।
আমি তো একবারে বল, আমার এখান থেকে আপনি ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যত আইটেম লাগে সব আইটেম আছে আমার কাছে। কি কিছু কথা বলছেন ভাই? এই যে দেখছেন কালারগুলো দেখছেন, খুব সুন্দর সুন্দর কালার।
যারা পাইকারি নিয়ে বিজনেস করবে তারা প্রথম একদম বিগ সেলার আছে নাকি ভাই?
জি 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 ইনশাল্লাহ ভাই। এই যে দেখেন কালারগুলো দেখছেন, খুব সুন্দর ডিজাইন এগুলো, দেখছেন কালারগুলো ভাই, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর।
হুম ওরে ভাই,
মাত্র 90 টাকা পিস, মাত্র 90 টাকা পিস।
মাত্র 90 টাকা, হ্যাঁ?
আর আমি আরেকটা কথা বলি ভাই, গুলিস্তান এলাকায় আমাদের এই কম কম দামি মালগুলার অনেক ভিডিও আছে, কি কিছু বুঝছেন?
হুম
আপনারা এই মালগুলা বিভিন্ন জনে বিভিন্ন রেটে বিক্রি করে, কি কিছু কথা বুঝছেন?
হুম
কারণ এই মালগুলা বিভিন্ন জনে বিভিন্ন রেটে বিক্রি করে। আপনি যদি কিনাতে যদি 10 টাকা করে সেভে পান, তাহলে 100 পিস মালে 1000 টাকা আপনার কিনাতে লাভ হয়ে গেল, কি কিছু বুঝছেন?
হুম দেখছেন, হ্যাঁ লাভ তো এখানে ভাই।
কারণ ভিডিওটা যাচাই করে কিনবেন আপনি প্রত্যেকটা মাল, কারণ আমি প্রত্যেক মাল সবাই থেকে আমি কম দামে মালগুলো বিক্রি করি, কি কিছু বুঝছেন ভাই?
হুম হুম
এই যে দেখেন, এটা হলো অল ওভার ফিন, এটা রেট পড়বে হলো 90 টাকা পিস, হ্যাঁ ভাই, 90 টাকা পিস, কালার হবে অসংখ্য, হ্যাঁ ভাই।
90 টাকা পিস, হ্যাঁ? আচ্ছা,
তারপর আমি যেতেছি 90 টাকার রেটের আরেকটা মাল আছে আমাদের, এই যে দেখেন, এটা হলো স্টেপের ভিতরে, হ্যাঁ ভাই। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার এগুলো, হ্যাঁ ভাই, দেখছেন নি কালারগুলো ভাই, সেই সেই কালার।
হুম হুম
এগুলো আমাদের 70 পিস 80 পিস করে বান্ডিল, হ্যাঁ।
হুম
কেউ যদি অর্ডার করে সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে হবে, সব আইটেম মিলাইয়া সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে হবে, হ্যাঁ ভাই।
হুম 100 পিস, 100 পিস দিয়ে দেবেন নাকি ভাই?
জি ভাই, 100 পিস হলে আমরা অর্ডার করি, অর্ডার লই আর কি বেশিরভাগে, হ্যাঁ কনফার্ম করে।
আচ্ছা, কনফার্ম করেন ওটা আর কি।
এটা হলো 90 টাকা পিস, কি কিছু বুঝছেন নি ভাই?
হুম আচ্ছা, ওকে।
আর দেখা গেছে অনেকে ভাই, আমরা মালগুলা বেশিরভাগ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা অর্ডার করে এগুলো বেশিরভাগ আমরা কন্ডিশনই দিয়ে থাকি, হ্যাঁ ভাই, কন্ডিশনে।
হুম কন্ডিশনে।
তো কন্ডিশন হলো দেখা গেছে যারা দেখা গেছে 8,000 10,000 15,000 20,000 টাকার মাল নেয়, এরা 2,000 3,000 টাকা অ্যাডভান্স করলে হবে।
হুম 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 আচ্ছা,
আর অনেকে দেখা গেছে আবার দেখা গেছে 40 50 70 80 হাজার টাকার মাল নেয়, তারা 4 থেকে 5,000 টাকার অ্যাডভান্স করতে হবে, কি কিছু বুঝছেন নি ভাই?
জি ভাই। আচ্ছা,
আর এই যে হলো এক কালার ভিতরে মোটাটা আর কি, হ্যাঁ ভাই, সলিটের ভিতরে মোটাটা, এটা কালার আছে না হলে 40 থেকে 50টা হবে, হ্যাঁ ভাই।
হুম হুম সোজা সোজা।
এটা রেট পড়বে হলো 110 টাকা পিস, 110 টাকা পিস।
হুম 110 টাকা পিস, হ্যাঁ?
কালার আছে অসংখ্য, প্রত্যেকটা মালের কালার হবে 20 থেকে 30টা করে, হ্যাঁ ভাই।
আচ্ছা,
তারপরে এবার আমি যে দিচ্ছি আমাদের 120 টাকা রেঞ্জের কিছু মাল আছে, কি কিছু বুঝছেন নি ভাই? আমি বারবার বলি একটা কথা কেন জানেননি, এই মালগুলা গুলিস্তান এলাকায় বহুত ভিডিও আছে ভাই, বিভিন্ন জনে বিভিন্ন রেটে বিক্রি করে।
হুম হুম হুম
কি কিছু কথা বুঝছেন? আপনি রেটটা যাচাই বাছাই করে মালটা কিনবেন, এটা হলো আমার অনুরোধ। আমি ব্যবসায়ীদের প্রতি এইটুকু অনুরোধ দিছি, আপনারা রেটটা যাচাই করে মালটা কি, এটা হলো পকেট ফুলাতা, হ্যাঁ ভাই, কালার আছে অসংখ্য এগুলার, বিভিন্ন কালার হবে এগুলো, হ্যাঁ ভাই, বিভিন্ন ডিজাইনের হবে।
সুন্দর কথা বলছেন ভাই। হুম
এই যে দেখেন স্টেপের ভিতরে হবে, ভ্যারাইটিস কালার হবে, হ্যাঁ।
হুম
এটা রেট পড়বে হলো 120 টাকা মাত্র, 120 টাকা মাত্র।
120 টাকা মাত্র, হ্যাঁ? আচ্ছা।
তারপর আমার 120 টাকা রেঞ্জের আরও কিছু মাল আছে, আমি দেখাই।
হুম ওরে ভাই, কোয়ালিটি দেখেন মালের।
এই যে দেখেন, এটা হলো পট্টি সিস্টেম ভাই, হ্যাঁ, এই যে এরকম পট্টি থাকবে প্রত্যেকটা মালের।
হুম হুম
এই যে দেখেন সব কটা মালে পট্টি আছে এগুলার, হ্যাঁ ভাই।
ও
এই যে কালার হবে এগুলা, নাহলে সর্বনিম্ন 20 থেকে 30টা কালার হবে, হ্যাঁ ভাই।
হুম হুম
দেখছেন নি প্রত্যেকটা মালে পট্টি সিস্টেম এগুলার।
হ্যাঁ
এই যে দেখেন সব প্রত্যেকটা মালে পট্টি আলায়।
হ্যাঁ
এগুলা হলো 120 টাকা রেঞ্জের ভাই, একই রেটের 120, হ্যাঁ ভাই।
আচ্ছা। হুম
তারপর 120 টাকা রেঞ্জের আরেকটা মাল আছে আমার, এই যে দেখেন এটা হলো সেই মাল ভাই, অনেক মোটা মাল।
হুম
এই যে দেখেন কালারগুলা দেখেন, এগুলো হলো সব হলো হাতা কপ করা এগুলা, দেখছেন?
ও হুম হুম
কালার হবে এটা 20-30টা কালার হবে, হ্যাঁ।
ওরে কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
অনেক সুন্দর সুন্দর কালার দেখেন।
হুম
এটা 120 টাকা পিস, হ্যাঁ ভাই, 120 টাকা পিসের মাল এগুলা, সেই মাল, সেই মাল দেখছেন না আপনি মালগুলো কোয়ালিটি দেখছেন তো আপনি, 120 টাকা।
120 টাকা এগুলো, হ্যাঁ? শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে, দেখছেন? হুম হুম ওকে,
তারপর আমি যেতেছি আমার 130 টাকা রেঞ্জের কিছু মাল আছে, হ্যাঁ ভাই, 130 টাকা রেঞ্জের।
130 টাকা রেঞ্জের, হ্যাঁ? হুম
এই যে দেখেন কালার হবে অসংখ্য এগুলার, বিভিন্ন ডিজাইনের এগুলা, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে 5টা 6টা করে।
হুম হুম
যেমন এই যে এমব্রয়ডারি মালটা না, এটার কালার হবে 5টা 6টা, এটার কালার হবে 5টা 6টা, মাত্র 130 টাকা পিস, 130 টাকা পিস।
হুম আচ্ছা। হুম 130 টাকা পিস, হ্যাঁ? আচ্ছা।
তারপর আমি যেতেছি এবার আমার কিছু সুইপ শার্ট, মেন্সের সুইপ শার্ট, হ্যাঁ ভাই, বড়দের সুইপ শার্ট এগুলা। এই যে দেখেন কালার দেখেন ভাই মালের, দেখছেন নি মাল অনেক মোটা মাল ভাই, সব ওয়ান সাইড ব্রাশ এগুলা, হ্যাঁ ভাই।
হুম হুম
এই যে দেখেন কালারগুলা, সেই সেই কালার ভাই, অনেক সুন্দর মাল।
মাশাআল্লাহ।
সাইজ কি দেখছেন মালের?
হুম চমৎকার দেখেন,
প্রত্যেকটা মাল হইলো মোটা মাল, কি কিছু বুঝছেন নি ভাই?
শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে, দেখছেন?
হ্যাঁ, এই যে দেখেন কালার দেখেন, সেই সেই কালার ভাই, অনেক সুন্দর মাল ভাই, দেখছেন নি সাইজ?
ও একবারে ওয়াও, জোস, দেখছেন?
মাত্র 140 টাকা পিস, 140 টাকা পিস, অনেক সুন্দর মাল, অনেক সুন্দর মাল ভাই, 140 টাকা পিস এগুলো।
140 টাকা পিস। ভিউয়ার্স দেখেন কালেকশন দেখেন আপনারা, দেখছেন? কালেকশন দেখলে ভালো লাগে না ভাই?
জি অনেক সুন্দর মাল ভাই। তারপর এ আসার একটা 160 টাকা রেঞ্জের এগুলা, এগুলা সুইপ শার্ট, হ্যাঁ ভাই।
হুম আচ্ছা।
এই যে দেখেন এগুলো হাতায় ফিন করা সব, এরকম প্রত্যেকটা মালের হাতায় ফিন করা থাকবে, এরকম ব্র্যান্ডের লেখা থাকবে এগুলা।
হুম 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 পুমা ব্র্যান্ডের এটা দেখেন, ও হুম মাশাআল্লাহ, 160 টাকা পিস, হ্যাঁ?
এই যে দেখেন কালারগুলো দেখছেন নি ভাই, সেই সেই ডিজাইন ভাই এগুলা, অনেক সুন্দর মাল দেখছেন, মাত্র 160 টাকা পিস, হ্যাঁ ভাই, 160 টাকা পিস। অসংখ্য কালার হবে এগুলার, হ্যাঁ ভাই, প্রত্যেকটা মালের কালার হবে 20-30 টাকা করে।
হুম হুম ওকে।
তারপর আমি যাইতেছি সাইজিং মাল আমাদের 3 সাইজ, হ্যাঁ ভাই, এগুলা সব প্যাকেট করা মাল, 3 সাইজ করে ফলি করা, 1 1, ঠিক আছে, 1 1 ফলি করা এগুলার।
হুম কিং সাইজ, হ্যাঁ? হুম 1 1, হ্যাঁ? হুম
এই যে এটা হলো এমব্রয়ডারি করা, প্রত্যেকটা মাল হলো এমব্রয়ডারি করা এগুলো, হ্যাঁ ভাই।
হুম হুম
এই যে দেখেন এগুলো সব হলো 3 সাইজ করে মাল, ML XL, হ্যাঁ, এই যে দেখেন কালার, অনেক মোটা মাল ভাই, কি কিছু বুঝছেন?
হুম ও সেই দেখছেন,
দেখছেন নি মাল ভাই, সেই ডিজাইন। এই যে দেখেন মাল কি দেখছেন নি ভাই, সব মোটা মাল, এগুলো সব অ্যাপ্লিক করা মাল।
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। আচ্ছা 170 টাকা, হ্যাঁ আচ্ছা।
মাত্র 170 টাকা পিস, 170 টাকা পিস। তারপর আমি যাইতেছি আরো কিছু রেশু করা মাল আছে আমাদের, এই যেগুলা, এই যেগুলা অনেক সুন্দর, সব হাই কোয়ালিটি মাল এগুলা ভাই, সব হ্যান্ডটেক মারা।
হাই কোয়ালিটি তাই না ভাই?
এগুলো সাইজ হবে 3 সাইজ, এম এল এক্সেল, কি কিছু বুঝছেন নি ভাই?
আচ্ছা।
এই যে দেখেন কালার হবে এগুলা, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে।
হুম হুম
হ্যাঁ ভাই, এগুলো হলো 170 টাকা রেঞ্জের মাল। এই যে যেমন এই ডিজাইনটা আছে না, এটার কালার হবে 5টা 6টা।
হুম
এই যে দেখেন কালার দেখছেন নি, আমি বেশি দেখাই না ভাই, দু একটা মাল, এগুলো হলো সব 170 টাকা রেঞ্জের মাল। হ্যাঁ ভাই, তারপর আমার আরেকটা ডিজাইন আছে, এটাও সুইপ শার্ট। হ্যাঁ ভাই, এগুলোরও কালার হবে অনেক, এগুলো সব সাইজিং এবং ওয়ান ওয়ান ফলি করা মাল, কি কিছু বুঝছেন নি ভাই? 3 সাইজের মাল এগুলো। এই দেখছেন নি, সব অ্যাবলিক মাল, দেখছেন সব অ্যাবলিক। এই আছে আরেকটা ডিজাইন, এগুলো বিভিন্ন ডিজাইন, এগুলো হলো 180 টাকা রেঞ্জের মাল। হ্যাঁ ভাই, এই যে দেখেন মাল কি দেখেন, আর সেই মাল, সব মোটা মাল ভাই, দেখছেন নি?
চমৎকার দেখেন। হুম
প্রত্যেকটা মাল ওয়ান সাইড ব্রাশ করে এগুলো। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা রেট পড়বে হলো 180 টাকা পিস, 180 টাকা, 3 size M L XL, সব শোরুম কোয়ালিটি মাল এখন আমার।
হুম 180 টাকা showroom quality গেল। এই যে হুডি না, উফ।
এই যে দেখেন, এই আছে আরেকটা মাল, সেই মাল ভাই, দেখেন অনেক সুন্দর, দেখছেন নি মাল কি, দেখছেন নি মাল, সব এগুলো ডিজাইন করে এগুলো।
এগুলো কত করে ভাই পিস পড়বে এগুলো?
এটা হলো 200 টাকা পিস ভাই, সাইজ হলো 3 সাইজ, এম এল এক্সেল, rate পড়বে হলো 200।
আচ্ছা। হুম
হ্যাঁ, কালার আছে অসংখ্য, প্রত্যেকটা মালের 5টা 6টা করে কালার হবে।
হুম হুম
তারপর আমি যেতেছি হুডির ভিতরে বেরগা। হ্যাঁ ভাই, হুডি, এই যে দেখেন হুডিগুলো বেরগা, এটা হলো সলিড হুডি।
হুম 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 হুম
হ্যাঁ ভাই, সাইজ হবে 3 সাইজ, এরকম এম এল এক্সেল, কালার আছে অসংখ্য, সর্বনিম্ন 10-15টা কালার হবে এগুলো।
ও হুম
হ্যাঁ ভাই, সলিডের ভিতরে এগুলা।
হুম
হ্যাঁ সলিড, হ্যাঁ এই যে দেখাইতেছি ভাই, এই যেগুলো হলো 240 টাকা পিস।
কি নাম্বার ফোন দিয়ে দেখাবেন বাকিগুলো। আচ্ছা
হ্যাঁ ভাই, 240 টাকা পিস সলিড হুডি, কালার হবে প্রত্যেকটা মালের সাইজ 3 সাইজ করে।
240 টাকা, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ ভাই, তারপর আমি যাইতেছি এর গা প্রিন্টের হুডি।
হুম
হ্যাঁ ভাই, এই যে দেখেন মাল কি দেখেন, আরে ভাই সেই মাল দেখছেন নি, মালের কোয়ালিটি অনেক সুন্দর, সেই মাল, সব সব ওয়ান সাইড ব্রাশ এগুলো।
হুম হুম জোস।
হ্যাঁ ভাই, এই যে দেখেন কালারগুলো দেখছেন নি ভাই, সেই সেই কালার, অনেক সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো দেখেন, এগুলো হলো সাইজ হলো প্রত্যেকটা মালের সাইজ হবে 3 সাইজ করে।
হুম ওয়াও।
হ্যাঁ ভাই, এম এল এক্সেল।
হুম
হ্যাঁ, কালার আছে অসংখ্য, বিভিন্ন কালার হবে এগুলার, মাত্র 250 টাকা পিস, মাত্র 250 টাকা পিস। তারপর আমি যেতেছি এবার গা হুডির ভিতরে আরেকটা কোয়ালিটি আছে আমাদের, এই যে মালটা অ্যাপ্লিক করা।
হুম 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 ও হুম
হ্যাঁ ভাই, এই যে দেখেন সেই মাল দেখছেন নি ভাই, সব এমব্রয়ডারি করা মাল। এই যে এগুলা কালার আছে, প্রত্যেকটা মালের কালার সাইজ হলো 3 সাইজ, এম এল এক্সেল।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, এটা রেট পড়বে হলো আপনার হলো 250 টাকা। হ্যাঁ ভাই, 250 টাকা।
250 টাকা।
তারপর আমি যাইতেছি চেইন হুডি, হ্যাঁ ভাই, চেইন সিস্টেম হুডি।
হুম হুম
অনেকে চায় ভাই চেইন আলা মাল আসেনি, কি কিছু বুঝছেন নি?
হুম
এই যে দেখেন এগুলো সব চেইন সিস্টেম, হ্যাঁ ভাই, অনেক সুন্দর, সব এমব্রয়ডারি করা এগুলো, হ্যাঁ ভাই।
হুম হুম
এই যে দেখেন কালার আছে এগুলার, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে, এগুলো 5টা 6টা 10টা করে কালার হবে, মাত্র 260 টাকা পিস, হ্যাঁ ভাই।
হুম হুম হুম
আমি আবারও বলি, যারা নতুন উদ্যোক্তা ভাই, আপনারা যোগাযোগ করেন, ইনশাল্লাহ ব্যবসাটা সাকসেস করার মতো যতটুকু চেষ্টা করা দরকার আমি করবো ইনশাল্লাহ। কারণ হলো কি জানেননি, আপনাদের বিভিন্ন সুযোগ সুবিধা আছে। আপনি আমার এখান থেকে 10 আইটেম মাল নিছেন, আপনার 2 আইটেম মালটা স্লো, আপনি ওই 2 আইটেম পাল্টাই আপনি রানিং আইটেমটা নিতে পারবেন, তাহলে আপনার আর কোনো সমস্যা নেই। তারপর আমি যেতেছি আরেকটা হুডি আমাদের, হ্যাঁ ভাই, এই যে দেখেন সেই হুডি ভাই, অনেক সুন্দর ডিজাইন, দেখছেন নি মাল কি আরে সেই মাল ভাই, দেখছেন কালার আছে এগুলার।
হুম
এই আছে আরেকটা ডিজাইন, 3 সাইজ করে এগুলা প্রত্যেকটা মাল হবে 3 সাইজ M L XL, হ্যাঁ ভাই, মাত্র 280 টাকা পিস, এটা 280 টাকা, সর্বনিম্ন 500 বেচতে পারবে, 1 টাকা কমে বেচতে হইতো না।
হুম হুম আচ্ছা, 280 টাকা ভাই। নর্মালি 500 টাকা বিক্রি হবে না ভাই এগুলো? হুম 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 হুম
তারপরে এই আছে আরেকটা মাল ভাই, অনেক কোয়ালিটি মাল, শোরুমের মাল এগুলো সব, দেখছেন নি মালের কোয়ালিটি ভাই, সেই ডিজাইন দেখছেন।
হুম
এটা হলো সাইজ হলো 3 সাইজ M L XL।
হুম হুম
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, সেই ডিজাইন ভাই, 3 সাইজ M L XL মাত্র 320 টাকা পিস, 320 টাকা পিস।
হুম মাশাআল্লাহ, 320 টাকা পিস। হ্যাঁ, আচ্ছা।
তো এই হলো আজকে আমাদের আপডেট ডিজাইনগুলো আর কি।
হুম হুম
তো যাই হোক, আমি আমার ঠিকানাটা আবারও বলে দিই, গুলিস্তান সিটি প্লাজা মার্কেট, এটা হলো বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেট।
হুম আচ্ছা,
বঙ্গবাজার সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিবি। সিটি প্লাজা চতুর্থ তলা 78 নম্বর দোকান, বিগ সেলার গার্মেন্টস।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।